একটা জিনিস নাই, সেই জিনিসটার নাম কি? ভুল। কোরআনের ভিতরে কোনো ভুল হতে পারে, যখন প্রিন্ট করা হয় তখন ভুল হতে পারে, কিন্তু কোরআনে কোনো ভুল নাই। মোহতারাম হাজিরিন, এই কোরআন আমাদের শিক্ষা করা দরকার। এই কোরআন যদি আমরা না শিখি তাহলে আমরা কেমনে চলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কোরআন শিখে না তারা মানুষ না। আমাদেরকে যদি মানুষ হতে হয় তাহলে কোরআন শিখতে হবে। কি শিখতে হবে? কোরআন শিখতে হবে। আল্লাহ রাসূল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মানুষের উপর, প্রত্যেকটা নরনারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ। কোরআন শিক্ষা করা কি? প্রত্যেকটা মানুষের উপর কোরআন শিক্ষা করা ফরজ। এটা কে বলেছেন? আল্লাহর নবী, বিশ্ব নবী। এবং আল্লাহর নবী এটা বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখা এবং শিখে সে সবচেয়ে দামি পৃথিবীর ভিতরে। মুহতারাম হাজিরিন, আমরা যদি পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি হতে চাই, আমাদেরকে কি করতে হবে? কোরআন শিখতে হবে। কোরআন কিভাবে শিখতে হবে? এই যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ভিতরে কোরআন শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাগুলোর ভিতরে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই কোরআন যদি আমরা শিখতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাফিজ কোরআনদের মা বাবার সম্পর্কে, মান ক্বরাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের হাফেজ, যা যে ব্যক্তি তার সন্তানকে কোরআনের হাফেজ বানাইলো, তার সন্তান ওই কোরআনের হাফেজটা যদি দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় কোরআনকে যথাযথ মানে, তাহলে ওই হাসরের ময়দানে যখন কোনো সুপারিশ কামে আসবে না, একমাত্র কোরআনের সুপারিশ ছাড়া আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া, ওই সময় এই কোরআনের হাফেজগণ দশ জন ব্যক্তিকে সুপারিশ করবেন। কয়জন ব্যক্তিকে? দশ জন ব্যক্তিকে সুপারিশ করবেন। মোহতারাম হাজিরিন, কোরআন শিখলে লাভ কি? কোরআনের সংস্পর্শে আসেন লাভ। কোরআনের সংস্পর্শে আসলে কি লাভ আর লাভ। দেখেন, এই যে আমি এই কাপড়টা, এই কাপড়টা দাম আছে কিনা, এই কাপড়টা দিয়ে আমি এই যে শরীরের ভিতরে পড়তেছি, চুমন করতেছি, হ্যাঁ চুমা দিচ্ছি না, কিন্তু এই কাপড় দিয়ে যদি আজকে এখন কোরআনের গিলাফ বানানো হতো, এই কাপড়টা আমার গায়ে থাকতো না, কোরআনের সাথে সংস্পর্শ হওয়ার কারণে, কোরআনের সংস্পর্শে যাওয়ার কারণে এই কাপড়টা দামি হয়ে যেত। কার কাছে? কথা কন না কে, কার কাছে দামি হতো? এই কোরআন এর সংস্পর্শে আসার কারণে ওই কাপড়টা দামি হয়ে যেত। এই যে চেয়ার, এটা কি? এটা কিসের তৈরি? এটা কিসের তৈরি? কাঠের তৈরি। এই চেয়ারের ভিতরে আমরা বসতেছি, কিন্তু এই কাঠের তৈরি একটা রেহালের ভিতরে আমরা কখনো পা লাগাই না। যদিও কখনো পা লেগে যায়, আমরা কি করি? ওটাকে সালাম করি, কারণ ওটা কোরআনের সংস্পর্শে আসার কারণে এটা দামি হয়ে গেছে। চিল্লা কোন আল্লাহু আকবার। ওটা কোরআনের সংস্পর্শে আসার কারণে দামি হয়ে গেছে। শুধু তাই না ভাই, এই যে একটা পেপার কাগজ মনে করেন, কি কাগজ? এটার ভিতরে যখন এই যে বাংলা লেখা লেখা হয়, রাস্তায় পড়ে থাকে, কেউ কেউ উঠায় নাকি? বাংলা একটা লেখা, একটা পোস্টার রাস্তায় পড়ে আছে, কেউ উঠায় না, কিন্তু এই পেপার কাগজটা যদি, এই কাগজটার এই কাগজটি দিয়ে যদি কোরআনের অক্ষর যদি এটার ভিতরে লেখা থাকে, তাহলে এটা দামি হয়ে যায়। কোরআনের অক্ষরের সাথে সংস্পর্শ হওয়ার কারণে এটা দামি হয়ে যায়। মুহতারাম হাজিরিন, তাহলে কোরআন যারা শিখবে তারা দামি নাকি দামি না? যে বল মুহতারাম হাজিরিন, যারা কোরআন শিখবে তারা দামি হয়ে যাইবে। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। যারা কোরআন শিখে তারা দামি। মুহতারাম হাজিরিন, তার নাম আব্দুর রহমান। সে ত্রিশ পারা কোরআন মুখস্থ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা তুই ত্রিশ পারা কোরআন মুখস্থ করলি, তুই আমার কোরআন শিখছস, আমি তোর নামের সাথে আমার একটা নাম মিশায়া দিলাম, তোর নামের আগে আমার একটা নাম অ্যাড করে দিলাম। সেই নামটা কি? আগে নাম ছিল আব্দুর রহমান, এখন কোরআনের সংস্পর্শে আসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনুল কারীমকে হিফজ করার কারণে তার নাম হয়েছে হাফেজ আব্দুর রহমান। আগে নাম ছিল ইলিয়াস, এখন কোরআনের হাফেজ হওয়ার কারণে তার নাম হয়েছে হাফেজ আব্দুর রহমান। হাফেজ নামটা হল আল্লাহর, হাফিজ অর্থ সংরক্ষণকারী। ওই নামটা আল্লাহ একটা, আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে পড়ে একটা নাম হচ্ছে হাফিজুন, সংরক্ষণকারী। ওই নামটা আল্লাহর নাম। কোরআন শিকার কারণে আল্লাহ একটা নাম তার নামের আগে হয়ে যায়, হাফিজ নামটা তার নামের সাথে সংস্পর্শ হয়ে যায়। মুহতারাম হাজিরিন, যারা কোরআন শিখবে, আপনি কোরআন পড়তে পারেন না তো কি হয়েছে, আপনি কোরআনের সাথে মিশেন। এখানে কেউ আছেন নাকি? এক বছর সময়, কয় বছর? এক বছরের ভিতরে কেউ বলতে পারবেন যে এক বছরের ভিতরে আমি দুই, আমি তো কোরআন পড়তে পারি না, কিন্তু আমি ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনকে বুকে নিয়ে আল্লাহর কাছে কাঁদছি আর আল্লাহকে বলছি, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, আমাকে তুমি মাফ করে দাও। কেউ আছেন?
আমরা কোরআন থেকে দূরে সরে রয়েছি। মুহতারাম হাজরিন, আমাদের হেদায়েত আসবে কি করে? কোরআন পায় না তো কি হয়েছে? কোরআনের সংস্পর্শে আসেন, কোরআনকে ভালোবাসেন। প্রতিদিন রাত্রেবেলা, আজকে থেকে নিয়ত করেন, প্রতিদিন রাত্রেবেলা যখন ঘুমাইতে যাইব ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কোরআনকে চুম্বন করে কোরআনকে বুকে নিয়ে আল্লাহর দরবারে উপরের দিকে চেয়ে আল্লাহর দিকে চেয়ে সকলে বলবো, আল্লাহ আমি তো কোরআন পড়তে পারি না, আমি যদি কোরআন পড়তে পারতাম তাহলে মধুর সুরে তোমার কোরআন তেলাওয়াত করতাম, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই নিয়ত কার কার আছে? দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেন। আছে তো? প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনকে বুকে নিয়ে কোরআনকে চুম্বন করে ঘুমাবেন। কে কে রাজি? সবাই রাজি? আল্লাহ রাব্বুল আলামিন এই হাতগুলোকে কবুল করুন, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, কোরআন শিক্ষার জন্য মা বাবার কর্তব্য আছে। চেয়ে দেখেন আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এমনি এমনি এত বড় ওলি হন নাই, যার জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কেমনে কোরআন শিখছেন? ওনার মা ছিলেন আঠারো পারা কোরআনের হাফেজ। রুম ঝাড়ু দেয়, যখন গর্ভের ভিতরে আসছে তখন থেকে সে কোরআন পড়ে। বর্তমান বৈজ্ঞানিকরা রিসার্চ করে বের করেছে, আপনার সন্তানকে যদি আপনি কার মতো বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, আপনি ইন যখন আপনার সন্তানটা পেটের ভিতরে থাকবে, হে মা বোনেরা তোমাদের কথাগুলো খুব খেয়াল করে মনোযোগ সহকারে শুনেন। যখন পেটের ভিতরে তোমার সন্তান থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার পেটের ভিতরে থাকা অবস্থায় তার কানের যে তার শোনা একটা শক্তি দেয়া দেয়। তুমি কি দেখবা? ডান্স দেখবা, ডান্স দেখবা, টিভির ভিতরে ডান্স দেখবা, সিরিয়াল দেখবা, তোমার সন্তান বড় হইলে এই ডান্সার হবে। তুমি কি দেখবা? ছবি দেখবা, তোমার সন্তান বড় হইলে তার নায়ক নায়িকা হবে। তুমি কি দেখবা? কোরআন পড়বা, তোমার সন্তান বড় হলে কোরআনের আশেক হবে। তুমি কি দেখো? সিরিয়াল দেখো, তোমার সন্তানও যখন ভূমিষ্ঠ হবে তখন তোমার সন্তানও সিরিয়াল দেখবে। কথা কোন ঠিক কিনা? তুমি কি করো? সন্তান পেটে নিয়ে ছবি দেখো, ডান্স দেখো, হ্যাঁ আরো যে যে কর্মকাণ্ড আছে এগুলো দেখো, তোমার সন্তান এরকমই হবে, ব্যতিক্রম কিছু নয়। এটা আমার কথা নয়, বর্তমান বৈজ্ঞানিক রিসার্চ করেছেন। মুহতারাম হাজিন যখন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি পেটের ভিতরে আসলেন, ওনার মা ওনাকে পেটের ভিতরে নিয়ে ওনার মা ওনাকে পেটের ভিতরে নিয়ে কোরআন পড়ে, কোরআন পড়ে, কোরআন পড়ে, রুম ঝাড়ু দেয় কোরআন পড়ে, যাবতীয় কাজ করে কোরআন পড়ে।
সমস্ত কিছু করে আর কোরআন তেলাওয়াত করেন। শুধু তাই শেষ করেন নাই, যখন সন্তান ভূমিষ্ঠ হলেন, আমরা বর্তমান যুগে বর্তমান জামানায় আমরা কি করি? সন্তান যখন কিছু কথা বলতে পারে তখন আমরা কি বলি? বাবা ওই যে দেখো তোমার আব্বা, ওটা তোমার আব্বা, ওটা তোমার আম্মা, আম্মা, মা বলো, বলো মা, মা বলো আম্মা, বলো আম্মা, বলো আব্বা, বলো আব্বা, আমরা এগুলো শিখাই। কিন্তু কুতুবউদ্দিনের মা কি বলে? যখন কেউ কুতুবউদ্দিনকে শিখাতে যায়, ওই যে দেখো তোমার আম্মা, বলো আম্মা, কুতুবউদ্দিনের মা, কুতুবউদ্দিনের মা বলে না বাবা না, তুমি আম্মা বলবা না, আব্বা বলবা না, তুমি বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ, বলো আল্লাহ। মুহতারাম হাজিরিন, কুতুবউদ্দিন যখন গর্ভের ভিতরে আসলো, কুতুবউদ্দিনের মা বলে, কুতুবউদ্দিন যখন ভূমিষ্ঠ হইল, কুতুবউদ্দিনকে কোলে নিয়ে ঝাড়ু দেয়, বলে আর কোরআন তেলাওয়াত করে, দুধ পান করায়, আবার কোরআন তেলাওয়াত করে। যখন কেউ শেখাতে যায়, যখন কেউ শেখাতে যায়, যখন কেউ বলে ওইটা দেখো তোমার আম্মা, ওই দেখো তোমার আব্বা, ওই দেখো তোমার আম্মা, তখন কুতুবউদ্দিনের মা বলে না বাবা না, আম্মা বলবা না, আব্বা বলবা না, বলো আল্লাহ, বলো আল্লাহ। যখন ওই ডাকটা কুতুবউদ্দিন দেয়, কুতুবউদ্দিনের ডাকে আব্বাও খুশি, আম্মাও খুশি, মহান রব্বুল আলামিনও খুশি। চিল্লা বলেন ঠিক কিনা? যখন কুতুবউদ্দিনের প্রথম ডাকতে হয় আল্লাহ, তখন আল্লাহ খুশি, মাও খুশি, বাবাও খুশি। সুতরাং আমাদের সন্তানের প্রথম ডাকতে হবে কি? যেটা বলেন, আমাদের সন্তানকে প্রথম ডাকতে যেন বাবা না হয়, প্রথম ডাকতে যেন আল্লাহ হয়, প্রথম ডাকতে যেন আব্বা না হয়, প্রথম ডাকতে যেন আল্লাহ হয়, প্রথম ডাকতে যেন দাদা না হয়, দাদি না হয়, নানা না হয়, নানি না হয়, প্রথম ডাকতে যেন হয় আল্লাহ। না যাচ্ছেন তো সবাই? মোহতারাম হাজরিন, এবার কুতুবউদ্দিন যখন বড় হইতেছে, কুতুবউদ্দিন আস্তে আস্তে বড় হইতেছে, কুতুবউদ্দিন যখন বড় হইতেছে, কুতুবউদ্দিনের মা কুতুবউদ্দিনকে বাড়ির ভিতরে সমস্ত কিছু শিখাইতেছে, আস্তে আস্তে প্রাথমিক যে জ্ঞানটা সেটা শিক্ষা দিতেছেন। কুতুবউদ্দিন খানা দেওয়া পারে, কুতুবউদ্দিন ভাত খাওয়ার দেওয়া পারে, কুতুবউদ্দিন প্রাথমিক যে দোয়াগুলো আছে সমস্ত কিছু কুতুবউদ্দিন শিখে ফেলেছে বাসায় থাকা অবস্থায়। মুহতারাম হাজির, শুধু তাই নয়, এবার কুতুবউদ্দিনকে মা মাদ্রাসায় নিয়ে গেলেন। মা যখন বললেন, কুতুবউদ্দিন মাদ্রাসায় থাকো, মাদ্রাসার ভিতর যখন হুজুর বলে, কুতুবউদ্দিন বলে আলিফ, কুতুবউদ্দিন পড়ে না। কুতুবউদ্দিন বলে আলিফ, কিন্তু কুতুবউদ্দিন পড়ে না, কুতুবউদ্দিন পড়ে না। আবার যখন বললেন কুতুবউদ্দিন বলে আলিফ, তখন কুতুবউদ্দিন বলেন আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এমনি করে কুতুবউদ্দিন এক পারা শেষ করলো, দুই পারা শেষ করলো, তিন পারা চার পারা পড়তে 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 আল্লাহ আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এবার চলে গেল আঠারো নম্বর পাড়ায়, কদ আফলাহাল মুমিনুন। পড়তে পড়তে আটটা পড়তে পড়তে আঠারো নম্বর পারা পুরোটাই আল্লাহ রব্বুল আলামিনের ওলি কুতুবউদ্দিন শিশু অবস্থায় শুনে দিয়েছে। চিল্লা বলে আল্লাহু আকবার, আর জিলা কোন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই উনি যখন স্কুলে মাদ্রাসায় যান, মাদ্রাসা থেকে আসলেন বাড়িতে, বাড়িতে আসার পর বলতেছে, আম্মা ক্ষুধা লাগছে, রুটি দাও। আম্মা বলে, কোথা থেকে আসছো? মাদ্রাসা থেকে আসি। কি করছো? আল্লাহর কোরআন শিখছি। শেষ করে শেষ করেছি। এবার বলতেছে, কার কোরআন শিখছো? আল্লাহর বাণী শিখছি। আল্লাহ কাছে চাও। কার কাছে চাইতে বলতেছে? আল্লাহ কাছে চাও। কুতুবউদ্দিন আল্লাহর কাছে বলতেছে, কেমনে চাইবো? বলে যাই নামাজ বিছাই দিছে, নামাজের ভিতর দাঁড়াও, নামাজে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। কুতুবউদ্দিন নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেছে। এদিকে মা যাই নামাজের নিচে রুটি রেখে দিয়েছে। যখন কুতুবউদ্দিন যখন চাইতেছে, তখন কুতুবউদ্দিন কিছুক্ষণ চাওয়ার পর আম্মা বলতেছে, কুতুবউদ্দিন তোমার নাকে কি রুটির ঘ্রাণ যায় নাই? তোমার নাকে কি রুটিন রুটির ঘ্রাণ যায় নাই? তুমি কি রুটির গন্ধ পাও নাই? তখন কুতুবউদ্দিন বলে, হ্যাঁ পাইছি। তখন এবার কুতুবউদ্দিন রুটি খাইলো। এমনি করে দিন যাইতেছে, দিন যাইতেছে। হঠাৎ করে একদিন কুতুবউদ্দিনের মা বাড়িতে নাই। এমন এমত অবস্থায় কুতুবউদ্দিন আসার সময় হয়ে গেছে। কুতুবউদ্দিনের মা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি মনে পারলাম না, আমি চাইছিলাম আমার সন্তানটাকে পরিপূর্ণ তোমার তাওয়াক্কুল বানাতে, তুম আমার সন্তানকে তোমার ওলি বানাতে, আমার সন্তানকে চাইছিলাম যা কিছু দরকার আল্লাহর কাছে চাইতে শিখতে, কিন্তু আজকে যদি এসে না পাই তাহলে বলবে এটা বুয়া, এটা আম্মা আম্মাই দিয়েছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও। এবার কুতুবউদ্দিন যাই নামাজ দাঁড়াইলো, যাই নামাজ দাঁড়াইয়া নামাজ পড়ে আবার রুটি খাইলো, খাওয়ার পরে শুয়ে গেল। কুতুবউদ্দিনের মা এসে বলতেছে, কুতুবউদ্দিন রুটি খাইছো? কুতুবউদ্দিন বলতেছে, আমি রুটি খাইছি, কিন্তু অন্যদিন যেমন রুটি খাই আজকে রুটিটা তেমন না। আজকে রুটি এত স্বাদ, এত স্বাদ, এক কামড় দে একরকম স্বাদ, আবার কামড় দে আর এক রকম স্বাদ, একটা খাই যে এক একরকম স্বাদ, আর দ্বিতীয়টা খাই অন্যরকম স্বাদ। আম্মা এই রুটির মতো স্বাদ আর কোনো কোনো রুটি পাই নাই। মোহতারাম হাজিন, এটাকে দুনিয়ার কোন রুটি?
তার বেহেশতি রুটি কে কিসের রুটি? সুতরাং আমি যেটা বোঝাইতে চাইতেছি আপনাদেরকে, কুতুবউদ্দিনের মা আল্লাহর প্রতি তার সন্তানকে বিশ্বাস স্থাপন করার জন্য যেমন রুটির মাধ্যমে দিয়ে বিভিন্ন কৌশল খাটিয়ে কুতুবউদ্দিনকে আল্লাহর ওলি বানাইছেন, যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির নাম আজও সারা বিশ্বে চলে। মোহতারাম হাজরিন, আমাদের সন্তানকে যারা আল্লাহর আল্লাহওয়ালা বানাইতে চায় তাদেরকেও এরকম কৌশল খাটাইতে হবে। সর্বপ্রথম শিক্ষাটা কি? সন্তানের জবান থেকে সর্বপ্রথম কোন নাম রাখবে? বাবা না মা? জয় বলেন আল্লাহ। কি নাম? মোহতারাম হাজরিন, আমাদের বক্তা চলে আসছেন, সময় তো অতিথি চলে আসছেন। যে সমস্ত আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সে আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।